সোমবার এই সার নামাজের পরে কেউ যদি এই দোয়াটি একসোবার পরে আল্লাহর কাছে কোনো কিছু চায় তাকে সাথে সাথে দিয়ে দিবেন আল্লাহর কসম করে বলছি আপনার সকল অভাব দূর হয়ে যাবে আপনার সকল ঋণ দূর হয়ে যাবে আপনি সকল মনের আশাগুলো কবুল হয়ে যাবে কেউ যদি সোমবার বরকতপূর্ণ রাত এই সোমবারে আমার রাজসর দুনিয়াতে এসেছিলেন সপ্তাহে রোজা রাখারও সাব আছে এই দিনে কোনো ব্যক্তি যদি সোমবারে ঈশান নামাজ পড়ে সুন্দরভাবে করে কেবলামুখী হয়ে বসে ক্রম একশো বার পরে তিরিশ বার দুর শরীফ পরে তিনবার তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাচ পরে দশ বার দুরুর শরীফ পরে আল্লাহর কাছে কোনো দোয়া করে আমার রব্বুল আলমিনের কাছে দোয়া করতে দেরি হবে কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করতে দেরি করবে